সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় দাঁতের বিভিন্ন প্রকার রোগ সম্পর্কে এবং দাঁত মাজার কিছু নিয়মকানুন সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। বিশেষ করে দাঁতে বিভিন্ন প্রকার রোগ হয়, যেমন দাঁতের ব্যথা, দাঁত শিরশির করা, ঠান্ডা পানি খাওয়ার কারণে অনেক সময় শিরশির করে বা ফ্রিজের খাবার বা আইসক্রিম ইত্যাদি খাই খেলে দাঁত শিরশির করে এবং পাইরিয়া, মাড়ির ক্ষত এবং দাঁত গর্ত হয়ে যাওয়া বা পোকায় খাওয়া এবং দাঁত দিয়ে অনেক সময় রক্ত বের হওয়া, অনেকের চোষণ দিলে রক্ত বের হয়, সান্নিক, পাইরিয়া ইত্যাদি সমস্যা এই দাঁতের মূল রোগ। বিশেষ করে দাঁতের বিভিন্ন প্রকার রোগের মূল কারণ হচ্ছে দাঁত ঠিকমতো না মাজা। আর অনেক রুগী বলে থাকে যে দাঁত আমি ঠিক মতোই মাজি, কিন্তু এরপর আমার দাঁতের বিভিন্ন প্রকারের সমস্যা রোগ হওয়ার কারণ কি? বিশেষ করে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে খাওয়া দাওয়া শুরু করি। খাওয়া দাওয়া শুরু করার পরে খাবার সারাদিন যা খাই তা দাঁতের চিপা চাপায় আনাচে কানাচে লুকিয়ে থাকে খাদ্যকণা। এরপরে রাত্রে সারা রাত মুখ বন্ধ থাকে, ঘুমিয়ে থাকি আমরা। তারপরে দাঁত বিভিন্ন প্রকার জীবাণু, ব্যাকটেরিয়া দাঁতের চিপা চাপায় লুকিয়ে থাকা খাদ্যকণাকে ভিতর থেকে বের হয়ে রোগের সৃষ্টি করে এবং দাঁত পোকায় খায় বা দাঁতের মাড়ির দুর্বল বা অন্যান্য সমস্যা দেখা দিয়ে থাকে। বিশেষ করে দাঁত মাজার মূল কারণ হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া শেষ করে ঘুমের আগে দাঁত মেজে দাঁতের ময়লা পরিষ্কার করে তারপর ঘুম আসা এবং সকালবেলা খাওয়া দাওয়ার পরে দাঁত ব্রাশ করা। আর বিশেষ করে রাত্রে থেকে শুরু করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর জিহ্বার মধ্যে এক ধরনের টক ভাব, এক ধরনের আবরণ সৃষ্টি হয়। এই টক ভাবটি পানির সাথে সহ খেয়ে ফেললে পেটের বিভিন্ন প্রকার রোগের উপকার পাওয়া যায়। আর আমরা সকালবেলা দাঁত ব্রাশ করে খাওয়া দাওয়ার কারণে ওই টক ভাবটি দাঁত মাজার সাথে বের হয়ে যায়। তাই যে নিয়মে বললাম এই নিয়মে যদি দাঁত মাজা হয় তাহলে দাঁতের বিভিন্ন প্রকার রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর যদি দাঁত পোকায় খেয়ে ফেলে গর্ত হয়ে যায় তাহলে ওই গর্ত ফিলিং করার চেষ্টা করাই উত্তম। আর না হয় দাঁতের যে গর্ত, ওই গর্তের ভিতরে খাদ্যকণা লুকিয়ে থেকে ব্যথার সৃষ্টি হয় এবং দাঁতের মারাত্মক ক্ষতি হয়ে থাকে। আর বাজারে বিভিন্ন প্রকারের দাঁতের মাজন পাওয়া যায়, পেস্ট পাওয়া যায়। মূলত কিছু কিছু মাজন এবং পেস্ট দাঁত নিরাময়, দাঁতের রোগ নিরাময় করতে সক্ষম, যেমন মাশরুম টুথপেস্ট, এটি দাঁতের ব্যথা, দাঁতের শিরশির করা, রক্ত পড়া, শার্নিক, পাইরিয়া ইত্যাদি সমস্যা দূর করতে সক্ষম। তাছাড়া দাঁতের পাউডারের মধ্যে আছে আয়ুর্বেদিক দর্শন চূর্ণ, এটি দাঁতের ব্যথা বেদনা, শিরশির করা, রক্ত পড়া, শার্নিক, পাইরিয়া ইত্যাদি সমস্যা দূর করতে সক্ষম। আপনারা স্ক্রিনেতে স্ক্রিনে আরেকটি দাঁতের মাজন দেখতে পাচ্ছেন। এই মাজনটি দিয়ে দাঁত মাজলে দাঁতের ব্যথা এবং অন্যান্য অনেকগুলো রোগের উপকার করে, মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং দাঁতের ব্যথা দূর করতে সক্ষম। এই মাজনটি অত্যন্ত কার্যকরী। তাই আপনারা এই দাঁতের মাজনটি দিয়ে দাঁত মাজার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।